থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
আচ্ছা।
জান গো, একটা কথা বলবো? সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না।
আচ্ছা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
So hello guys, welcome to my new roast video. আজকের রোস্ট ভিডিওটা অনেক ইউনিক আর ধামাকাদার হতে চলেছে, তার জন্য বাচ্চারা আর বয়স্করা ভিডিওটা থেকে তোমরা সম্পূর্ণ দূরে থাকো। আর তোমাদেরকে বলে দিচ্ছি বস, কানের ফোনটা গুঁজে আমার পাশেই থাকো। আরেকটা কথা, ভিডিওটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। চলো বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক।
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
আরে বৌদি, তুমি একাই কি পারো নাকি? আমরা পারি না? আমিও একটা শ্লোক বলছি, থুতু দিয়ে মারো গুতা, তোমার পদে ঢুকে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
না থাক, বেশি বললাম না, বেশি বলতে গেলে আবার অন্য কিছু হয়ে যেতে পারে, তার জন্য বেশি না বলে অন্য ভিডিওতে যাওয়া যাক।
জান গো, একটা কথা বলবো?
হ্যাঁ বলো বৌদি, তাড়াতাড়ি বলো, আমার আর তর সইছে না। তুমি কি কথা বলবে? তোমার কথাগুলো তো একটু ইন্টারেস্টিং হয়, তার জন্য শুনতে অনেক ভালোই লাগে। বলো তাড়াতাড়ি কি বলবে?
সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না।
আচ্ছা।
অন্ধকার গলি হলেই যথেষ্ট।
কেন বৌদি, সত্যিকারের ভালোবাসা বিয়ে হয় না?
আচ্ছা।
শুধু অন্ধকার গলিতেই হয়।
খুশি হলাম তোমার কথা শুনে।
আর তোমার অডিয়েন্স বলছি, এর বদির কথা একদম শুনো না, এই বদি হচ্ছে আবালচোদা বদি, মারা বুং বাং করতেই থাকে।
আচ্ছা বল।
ঠিক বলেছো।
দেখো বদি এত ফিল্টার মেরো সেই বগলটা কালো কালোই দেখাচ্ছে। আরে বদি, তুমি ভিডিও বানানোর আগে ঠিক করে বগলটা ছেঁচে আসো, আর নলে একটু সাবান দিয়ে ঘষে আসো। এত কালো দেখো, ফিল্টারও কাজ করছে না বদির সেই বগলটা। দেখো এতদিন তো তোমরা দেখেছো জেনারেটর মামনির পাছা দোলানো, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো এই দিদি, এই দিদিটা এত সব উঠেছে যে রাস্তার মধ্যে একদম শুরু হয়ে গেছে ড্যান্স দেখতে।
সঠিক বলেছেন।
আরো কি বলবো, কাকাটাও তো পাশে আরামসে ড্যান্স দেখছে। কাকাটাও ভাবছে যদি আজকে সারাদিন এ যদি নাচে তাহলে তো আমি আরামসে বসে থাক, কাস্টমার বোধ মারা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
नहीं।
আরে ভাই, এরকম বউ যদি আমার কাছে থাকতো মারা, আমি তো ঘরে নিয়ে গিয়ে প্রতিদিন এর নাচ দেখতাম আর খেতে খেতে আরামসে এর সাথে রোমান্টিক জিনিস করতাম।
দেখো এই বদিটার তো সবই আলাদা, ডাইরেক্ট ছোট্ট একটা ভিতর কি পড়েছে আমি জানি না, পড়েছে কি না আদৌ সেটা আমি বলতে পারছি না। তোমরা একটু জুম করে দেখে নাও, আরেকবার ভিডিওটা আমি চালাচ্ছি, অবশ্যই দেখে নাও।
ছোট্ট ছোট ছোট্ট জামা পেয়েছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল।
ই আরেকটু আরেকটু যা দেখতে পেলাম না রে। দেখো এই বৌদিটা তো দেখতে পেলাম না, কিন্তু তোমাদের গা জ্বালানোর জন্য আমি প্রতিদিন লাস্টে এমন একটা ভিডিও দিই, সেটা দেখে তোমাদের উপকারী হয়, আমার না, আমারও হয়। সেই উপকারটা হলো তোমাদের বয়স হোক, তোমাদের ঠিক প্রেম নয় বিয়ে, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। বয়স হলে ঠিক হবে। এখন কচি বয়সে শুধু শুধু ফালতু সময়টা নষ্ট না করে একটু পয়সা অর্জন করো, টাকা অর্জন করো, দেখতে পারবে তোমাদেরও একদিন বিয়ে হবে।
ঠিক বলেছো।
দেখো কমেন্টে আবার কেউ গালাগালি দিয়ে ভর্তি করে দেও না। আমি প্রায় ভিডিওর মধ্যে আমি লাস্ট পজিশনে এই ভিডিওটা দিই। এই ভিডিওটা বলতে তোমাদের গা জ্বালানোর জন্য একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু একটা সুখবর তোমাদের জন্য আজকে এনেছি।
তাই নাকি?
সেই সুখবরটা হলো, দেখো এমন একটা বৌদি আছে যার এখনো কোনদিন বাচ্চাও হয়নি,
ये बड़ी अच्छी बात कही आप।
কিন্তু বাচ্চা দরকার, পাচ্ছে না তো বাচ্চা করতে। মারা টাকা থাকলে হবে, টাকা থাকলে হবে, ওই ওটাও থাকতে হবে।
बात तो सही है।
তো গাইস, এটা আমার বউ। আমি আজকে তিন বছর ধরে বিয়া করছি, কোনো ছেলে সন্তান হয় না। তো আজকে আমার এই বউডারে আপনার ঘরের কাছে আমি গিরবি রাখবার নিয়ে গেছে বের নইছি, মানে এক বছরের জন্য। একটা সন্তান হইলেই আমারে ফেরত দিয়া দিবেন।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
দেখো বউয়ে বউ পাচ্ছ, আবার মজায় মজা পাচ্ছ, আবার যে বাচ্চাটা পাবে ওটা তোমার হবে না, অন্য কার হবে। তাহলে তুমি তোমার জিন্দেগি একদম সেটেল হয়ে যাবে, একদম জিন্দেগি একদম সুহানা সাফার হয়ে যাবে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো ঠিক আছে, এই দিদিটাকে লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো আজকের মতো ভিডিওটা আমি এটুকু করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মধ্যে, ততক্ষণ tata, bye bye, see you, ভালো থেকো, সুস্থ থেকো, বাদ বাকি সব থেকো।